এমা জ্বর হয়েছে আর এরকম করে শুয়ে রয়েছে ছেলেটা নিয়ে।
কি করবো, ও তো আমি ছাড়া আবার শোবে না, তাই ওকে নিয়ে শুয়ে রয়েছি।
এই এদিকে উঠায়, মায়ের গায়ের লোকে শুয়ে রয়েছিস।
কি আছে?
জ্বর হবে না আবার? ছোঁয়াচে জ্বর এগুলো।
শুতেও দেবে না।
আমার কাছে, আমাকে চায়, যাবি না মায়ের ধরে, আমাকে চায়।
মা আমাকে একটু ওষুধ দাও না মা, প্যারাসিটামল 650 দু তিনটে একসঙ্গে দাও।
বাবারে কি বলে, প্যারাসিটামল তো একটা করেই খায়, তিনবার খায় তো, সকাল দুপুর রাত্রির।
কালকে রাত্রির থেকে সন্ধ্যা থেকে জ্বর কমছেই না, একটা করে খেলে
সেজন্য একসঙ্গে তিনটা খায়?
দু তিনটে একসঙ্গে খেলে তাড়াতাড়ি কমে যাবে।
তুমি কি অশিক্ষিত মানুষ?
দুটো দুটো একসঙ্গে, দু তিনটে একসঙ্গে খেলে,
আরে আমার কপাল, এ কি বলে, অশিক্ষিতর ভূত একদম।
একটা করে খেলে কমে না মা, সত্যি বলছি।
তোমার ডাক্তার দেখাতে হবে।
সারাক্ষণ মুখ তেতো, কিছু খেতে পারি না, কিচ্ছু খেতে পারি না, মুখ তেতো, জলটাও ভালো লাগে না খেতে।
সেটা একসঙ্গে তিনটা প্যারাসিটামল একসঙ্গে খাবা, তোর অজ্ঞান হয়ে পড়ে থাকলে হাত পা ঝিরঝির করবে না, অস্থির অস্থির করবে না শরীর?
একটা খেলেই তো ঝিঝি অস্থির অস্থির হচ্ছে।
তাহলে
হঠাৎ করে এই জ্বর চলে এলো, এত ঘুরেছি।
জ্বর চল চল আসবে না কি আসবে? মামা মাসি বাড়ি গেছো, মামা বাড়ি গেছো, সমানে আইসক্রিম, থামস আপ, মাজা, ফ্রিজ খুলেছো আর বার করেছো আর খেয়েছো।
তা ঠিক।
এসি ঘরে বসে রয়েছো। আমাদের তো এসি নেই, আমাদের এসি ঘরে থাকার অভ্যাস নেই। তো আমি তোমাকে যাওয়ার সময় বারবার বলে দিতাম যে এসি ঘরে বেশিক্ষণ থাকবাই না তুমি, তুমি এসি ঘরে যেয়ে বসে রয়েছো সবসময়, রাত্রিবেলা শুয়েছো।
হ্যাঁ, 24 ঘন্টা এসি, তারপরে তারপরে ফ্রিজের আইসক্রিমের পর আইসক্রিম, মাজার পর মাজা, থামস আপের পর থামস আপ,
তাই এখন খেয়েছো যখন ফল ভোগ করো, এখন খেলে আনতে তার ফল ভোগ করতেই হবে।
কি খাইনি।
আবার এই জ্বর হয়েছে, আবার বলছে দই খাবো। তোমার কি কোনো কাণ্ডজ্ঞান আছে না নেই?
কি করবো, দই মুখে স্বাদ নেই, তাই ওর বাবাকে বললাম একটু দই আনতে।
তো তোমার তো গলা ব্যথা করেছে, তুমি দই খাই এখন কেউ জ্বর হলে? এমনিতেই আমাদের ওই যে আচার্য, সে ডাক্তার দেখাতে গেলে উনি বলতো দই কলা ডিম যেন খায় না একদম, ওনার এটাই একটা ওষুধের একটা বারণ ছিল।
তুমি দেখছো তো আমি সকাল থেকে কিছু খেতে পারছি না,
কিন্তু না বলে জোর করে করে খেতে হবে, তো দই খেতে হয়?
কি করবো আর ভালো লাগে না আমার, ওষুধ দাও আমারে।
ওষুধ টাইম হলে ঠিক ওষুধ পাবা, খানে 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 ওষুধ খেতে নেই, ওষুধ খাওয়াতে টাইম আছে। না না না, ডাক্তারেরও উনি ডাক্তার একদম। কী রে বাবা, গ্রামের ভূতেরাও তারাও জানে যে কখন ওষুধ খেতে হয় না খেতে হয়।
জ্বর হয়েছে তাও আমাকে মুখ করতে চান,
তোমার কথায় মুখ আসে।
ভালো লাগে না বাবা, এত বকতে ভালো লাগে না, আমি চুপ করে শুয়ে থাকি।
ওফ, থাকো গা, আমি কি তোমার বলেছি নাকি যে তুমি এইটা করো সেটা করো? আমি তো তোমাকে বলছি তুমি শুয়ে থাকো শুয়ে থাকো।